Friends, welcome to my channel Archana vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো আজকে সকাল থেকেই ভ্লগটা শুরু করেছি। সকাল বলতে এখন বাজে সাড়ে ছটা। এর আগে আমি ঘুম থেকে উঠে সকালবেলা শাড়ি চেঞ্জ করে ঠাকুরকে জল দিয়ে আমি বিছানা গুঁড়োচ্ছি। আর সোনা মাম্মাকে আমার জায়ের বাড়িতে রেখে দিয়ে মানে ছেড়ে দিয়ে এসেছি, ও সেখানে খেলু করছে। আর সেই ফাঁকেই আমি এখানে ভাবলাম যে সকালের কাজগুলো গুছিয়ে নিই। তো আমি এখানে বিছানা গুছাচ্ছি সবার প্রথমে। আর দেখো সোনা মামার কাঁথা, শুকনো জামা কাপড়, প্যান্ট সমস্ত কিছু কিন্তু আমি বিছানাতেই রাখি, যাতে হুটহাট করে পেতে খুবই সুবিধা হয়। বাচ্চা থাকলে না বেবির জিনিসগুলো বিছানাতেই রাখার চেষ্টা করবে, তাহলে না একটু সুবিধা হয় আর কি। তো দেখো আজকে যে কথাটা বলবো, বরবাবু কিছুদিন আগেই বলেছিলাম যে বরবাবু বলেছে যে এখন দুর্গাপুজোতে ছুটি আসতে পারবে না, কালী পুজোতে আসবে। তো সেই জন্য আমার মনটা খুবই খারাপ ছিল। কিন্তু হঠাৎ করে আজকে বড়বাবু বলল যে না, পুজোতেও বাড়ি আসবে। সেই জন্য ভাবলাম যে তোমাদের সাথে কথাটা শেয়ার করি যে বড়বাবু বলেছে পুজোতে বাড়ি আসবে। এটা সেপ্টেম্বরের আজকে সাত তারিখ হলো, তো ও বলেছে সেপ্টেম্বরের শেষের মধ্যেই চলে আসবে। তো ও এলে তো দারুণ দারুণ ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। আর সত্যি কথা বলতে আমার মনটাও প্রচণ্ড ভালো আছে ও আসবে বলতে। আর এই দেখো সকালবেলায় আমি ঝাঁটা দিয়ে দিচ্ছি। আর এই বালতিতে সারাদিনে সোনামার যত জামা কাপড় ভিজে গেছে সব রেখেছি। আমি সারাদিনে এক টাইমই সমস্ত কিছু একসঙ্গে ধুয়ে ফেলি। তারপর দেখো আমি রান্না বান্না করতে চলে এসেছি। তো রান্না করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখানে আছে পটল ভাজা, কুঁদরি ভাজা, আর করেছি মাছের ঝোল, আর এখানে করেছি বাঁধাকপির তরকারি, চাটনি আর আলু ভাজাও করেছি, যেটা তোমাদেরকে প্রথমে দেখাতে ভুলে গেছিলাম আর কি। আর দেখো সোনা মাম্মাকে আমি খাওয়াবো, দুপুর হয়ে গিয়েছে। তো সোনা মাম্মার জন্য এই সমস্ত কিছুগুলোকেই আমি গরম জলে ভালো করে ধুয়ে নিয়েছি, কেননা আলাদা আলাদা করে এখন আর করা সম্ভব না সেই জন্য। তো যেটা বলছিলাম, তোমরা অনেকে হয়তো কমেন্ট করবে যে এই বললো ভোজিবাবু বাড়ি আসবে না, আবার এই বলছে আসবে। আসলে দেখো ওদের চাকরিটাই এইরকম, উপর থেকে সমস্ত কিছু অর্ডার আসে এবং যখন যেরকম বলবে আর কি। তখন বলেছিল ছুটি দেবে না, এখন বলছে ছুটি দেবে, আবার পরে এটাও হতে পারে যে ছুটি পেলো না। এই রকমই ওদের জবটা, বুঝতে পারছো তো? তো আমরা যখন বলে যে আসবে না মনটা খারাপ হয়ে যায়, আবার যখন বলে যে আসবে মনটা ভালো হয়ে যায়। এই রকম করেই কিন্তু আমাদের জীবন কাটছে। আর দেখো সোনা মামার কিন্তু প্রচুর শরীর খারাপ, ওর কিন্তু সর্দিও হয়েছে, সেই জন্য একদমই খেতে চায়নি। তো সমস্ত কিছুগুলোই কিন্তু আমি ওকে মাখিয়ে ভালো করে খাওয়ানোর চেষ্টা করছিলাম, কিন্তু যেহেতু শরীরটা ভালো নয় সেই জন্য ও খাবে না খাবে না বলছিল, আর আমাকে কিছু একটা বোঝানোর চেষ্টা করছিল যেটা আমি কিছুতেই বুঝতে পারিনি। তো দেখো শরীরটাও খারাপ, ওর বাবাকে বলেছি, ওর বাবারও মন খারাপ। ওর বাবা বলছে যে হ্যাঁ আমি জলদি যাওয়ার চেষ্টা করছি। আসলে ছোটো বেবিকে নিয়ে না একা ডাক্তার দেখানো সব কিছু হ্যান্ডেল করতে করতে ছ সাত মাস ধরে আমার সত্যি একদম মন মেজাজ ভালো নেই। ওর বাবা এক মাসের জন্য এলেও না আমার মনটা একটু ভালো হয় আর কি। আর বাচ্চা নিয়ে না সবসময় সব কিছু হ্যান্ডেল করতে পারাও যায় না, তোমরা সবাই জানো যাদের বর বাইরে থাকে। তো দেখো সোনা মামা কিছুতেই খাচ্ছিলো না বলে ওকে বাইরে নিয়ে গিয়ে খাইয়েছি। ভিডিওটা এতটাই করতে পেরেছি, দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য ভিডিওতে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।